লড়তে হবে একসাথে। ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। হোক হোক রাত্রি যাপন, হোক হোক রাত্রি যাপন, হোক হোক রাত্রি যাপন, হোক হোক রাত্রি যাপন। প্রীতিলতার কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। প্রীতিলতার কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। প্রীতিলতার কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। লক্ষ্মী মায়ের কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। লক্ষ্মী মায়ের কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। প্রীতিলতার কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। We want justice. We want justice. We want justice. ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আমাদের বোনের বিচার চাই, আমাদের বোনের বিচার চাই, আমাদের বোনের বিচার চাই। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। We want justice. We want justice. প্রীতিলতার কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। প্রীতিলতার কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। লক্ষ্মী মায়ের কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। লক্ষ্মী মায়ের কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। We want justice. We want justice. We want justice.
আপনারা যদি নিজের থেকে কেউ কিছু বলতে চান, you are most welcome. অনেক ছোট ছোট বোনেরা এসেছে, মায়েরা এসেছে, ছাত্রীরা আছেন, ডাক্তার ম্যাডামরাও রয়েছেন, প্লিজ বলুন।
হ্যাঁ, সার্কেলটা
সার্কেলটা একটু বাড়িয়ে দাও, প্রত্যেকটা মোড়ে মোড়ে ঘিরে দাও, প্রত্যেকটা জায়গায় ঘিরে দাও, পুরো স্প্রেড করে দাও।
এই রাত কাদের? এই রাত কাদের? এই রাত কাদের?
সমস্ত পুরুষ বন্ধুদের বলছি, পুরো জায়গাটা খালি করে দিন।
এই রাত কাদের? এই রাত কাদের? এই রাত কাদের? এই রাত কাদের? জাগবে কারা? এই রাত কাদের? এই রাত কাদের? এই রাত কাদের? এই রাত কাদের? এই রাত কাদের?
প্রতিটা রাত আমাদের, শুধু আজকের রাতটা নয়, প্রতিটা রাত আমাদের, এবং সেই কারণেই আজকের এই জমায়েত। আমি আমি সবাইকে, যারা পুরুষরা এসেছেন সবাইকে আমি অনুরোধ করব, আপনারা আজকের রাতটা আমাদেরকে ছেড়ে দিন।
আপনারা নিশ্চয় আপনারা সকলেই সমর্থন করছেন, বুঝতে পারছি, কিন্তু আপনারা দূর থেকে সমর্থন করুন। রাস্তাটা আজকে আমাদেরকে ছেড়ে দিন।
আমি ওর কথা সমর্থন করছি, কারণ আমি দেবলীনাদের কাছ থেকে নিলাম এই কারণে, আমাদের সমর্থনটা কিন্তু প্রত্যেকের বাড়ি থেকে হতে হবে। প্রত্যেকটা বাচ্চা মেয়ে তার বাড়ি থেকে নির্যাতিত হয়, ছোটবেলা থেকে নির্যাতিত হয়, কেউ বাবার থেকে, কেউ মাসির থেকে, মেঝের থেকে। সেই বিচার চাই প্রত্যেকটা মেয়ে, প্রকাশ পায় না। বিচার চাই, আমাদের বিচার চাই। আর হতে হয় মেয়েটাকে, তো সেই জায়গা থেকে একটু সরে দাঁড়ান।
আমার একটাই কথা, ঠিক কথা, এই আহ্বান এসেছিল, the night is ours, এই এইভাবে এসেছিল। কিন্তু যে সকল বন্ধু আমাদের ঘরের মানুষেরা, দাদা, আমাদের হাজবেন্ড, আমাদের আত্মীয় স্বজন পুরুষেরা আমাদের সঙ্গে আছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। আপনারা আমাদের ভুল বুঝবেন না, বার্তাটা অন্যভাবে নেবেন না। আমাদের শুধু একটাই কথা, এই পাওয়ার গেমটা বন্ধ হোক, এই পাওয়ার গেমটা বন্ধ হোক। আমি পুরুষ তাই আমি পাওয়ারফুল, এইটা একটু বন্ধ হোক, এই ভাবনাটা বন্ধ হোক। আমি জানি, আমি জানি মহিলারা মহিলাদের দ্বারাও ধর্ষিতা হন, মহিলারা মহিলাদের দ্বারাই ধর্ষিতা হন। এই ধর্ষণ প্রমাণ করা যায় না, প্রমাণ করা যায় না। এই ধর্ষণ শুধু শরীরের নয়, আজ আমরা সবাই ফিল করছি যে we have got raped. Why? কেন ফিল করছি? তার কারণ ওর ব্যথা আমাদের লেগেছে। আমি জানি আজকে আমাদের এই সমাজেও অনেক অনেক মহিলা আছেন, তাদের প্রতি শ্রদ্ধা সহকারেই বলছি, যারা বলবেন যে অত রাতে মেয়েটি কি করছিল একা, বলবেন, আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, এই মানসিকতা থেকে আপনারা সরে আসুন, সরে আসুন, নিজেদেরকে অন্যরকম ভাবে তৈরি করুন, ঘরের ছেলেটিকে, ঘরের মেয়েটিকে অন্যরকম ভাবে তৈরি করুন। আমরা সত্য চাই, আমরা নিরাপত্তা চাই, আমরা সম্মান চাই, আর কিচ্ছু চাই না। মাথা আজকে সকালবেলাতেই আমার স্কুলের মাস্টারমশাই বলছিলেন, কোথায় পাঠাবো তাহলে মেয়েকে পড়তে, কোথায় পাঠাবো, কার ভরসায় পাঠাবো? আরো অনেক বন্ধুরা আসছেন, আমরা সবার প্রতি একটা অনুরোধ, আপনারা একটু সার্কেলটা যদি বড় করেন, সার্কেলটা যদি একটু বড় করেন সবাই, সবাই একটু বড় করে দাঁড়ান, একটু বড় করে দাঁড়ান। বলো, ব্যারিকেড গুলো একটু সরিয়ে দেবেন প্লিজ। আমরা ওই মাঝখানটায় চলে যাই।
We want justice! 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 ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। হোক হোক প্রতিবাদ। হোক হোক রাত্রি যাপন। হোক হোক রাত্রি যাপন। হোক হোক রাত্রি যাপন। প্রীতিলতার কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। প্রীতিলতার কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। লক্ষ্মী মায়ের কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। লক্ষ্মী মায়ের কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। We want justice! We want justice! We want justice! ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। প্রীতিলতার কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। প্রীতিলতার কসম খাও, অধিকার ছিনিয়ে নাও। অধিকার ছিনিয়ে।